বাংলা ব্যাকরণের ধারাবাহিক আলোচনার আরও একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আজকের ক্লাসে আমরা আলোচনা করতে চলেছি বিসর্গ সন্ধি সম্পর্কে বিস্তারিত আলোচনা। আগের ক্লাসগুলোতে আমরা সন্ধি সম্পর্কে প্রাথমিক ধারণা, স্বরসন্ধি সম্পর্কে বিস্তারিত আলোচনা এবং পরের ক্লাসে ব্যঞ্জন সন্ধি সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমরা মূলত বিসর্গ সন্ধি নিয়েই আলোচনা করব। দেখো, বিসর্গ সন্ধি সম্পর্কে আলোচনা করতে গেলে আমাদের প্রথমে জানতে হবে বিসর্গ সন্ধি কাকে বলে। দেখো, বিসর্গের সঙ্গে স্বরবর্ণ বা ব্যঞ্জন বর্ণের যে সন্ধি হয় তাকেই সাধারণভাবে বা প্রাথমিকভাবে বিসর্গ সন্ধি বলা হয়। এখন এই বিসর্গ সন্ধি সম্পর্কে কিছু কথা আমাদের জেনে নেওয়া প্রয়োজন। আচ্ছা, কথাগুলো কি কি? দেখো, মনে রাখবে, সূক্ষ্ম বিচারে বিসর্গ সন্ধি হলো ব্যঞ্জন সন্ধির অন্তর্গত। আর বাংলা ভাষায় যে বিসর্গ পাচ্ছি আমরা, এই বিসর্গ থাকলেও এর কিন্তু স্বতন্ত্র বা আলাদা করে কোনো রকম উচ্চারণ নেই। সংস্কৃত ভাষায় বিসর্গের একটা উচ্চারণ গভীরভাবে রয়েছে। বিসর্গ উৎপন্ন হয় কিভাবে? দুই ভাবে, একটা রজাত এবং একটা স্বজাত ব্যঞ্জন থেকে। সংস্কৃত ভাষা থেকে বহু শব্দ অবিকৃতভাবে বাংলা ভাষায় আসার ফলে সংস্কৃত ভাষা থেকে দু ধরনের বিসর্গ বাংলায় প্রবেশ করেছে। আচ্ছা, এবার আমরা দেখব এই যে দুই ধরনের আমরা বিসর্গ বলছি তার একটু পরিচয় সম্পর্কে। কেমন সেটা দেখো, একটা চিত্রের সাহায্যে দেখানোর চেষ্টা করছি। কি আছে চিত্রে? প্রথমত বিসর্গ সন্ধিকে আমরা দুটো ভাগে ভাগ করছি, একটা স্বজাত এবং একটা রজাত। এবার বিসর্গ সন্ধি লিখেছি সত্যি, কিন্তু আমরা বিসর্গকে দুটো ভাগে ভাগ করব, একটা রজাত এবং একটা স্বজাত, বা একটা স্বজাত একটা রজাত। স্বজাতটাকে আগে বলি। দেখো, স্বজাত কোনটা? যেমন ছন্দস ছন্দ, বয়স বয়, মনস মন। দেখো দন্তস্বটা বাদ যাচ্ছে, তাই না? তার বদলে বিসর্গ আসছে। আর দূর দু, প্রাতর প্রাত, নির নি। তাহলে দেখো এই রয়ের বদলে বিসর্গ পেলাম। তাহলে বিসর্গ মূলত দুই প্রকার, একটা স্বজাত একটা রজাত। এবার আমরা এই বিসর্গ সন্ধির যে সূত্রগুলো আছে, অর্থাৎ বিসর্গ সন্ধি নির্ণয় করতে গেলে আমাদের কিছু তো সূত্রের আশ্রয় নিতে হয়, সেই সূত্রগুলো কি কি সেই সম্পর্কে একটু দেখব। কেমন? আমরা প্রথমে সূত্রটা দেখি যে চ বা ছ পরে থাকলে পূর্ববর্তী বিসর্গের স্থানে তালবস্য হয়। কেমন? চ বা ছ থাকলে দেখো নি যোগ চল, নি যোগ চল, পূর্ববর্তী যেখানে বিসর্গ আছে সেখানে তালবস্য হবে। তাহলে নি বসিয়ে দিলাম, তারপরে কি তালবস্যয়ে চয়ে, তাই না? তালবস্য আর এদিকে চ, নিশ্চল। ঠিক এমনভাবে নিশ্চিহ্ন, নি যোগ চিহ্ন নিশ্চিহ্ন, মনোযোগ চক্ষু মনশ্চক্ষু, নিযোগ চিন্ত নিশ্চিন্ত, নবযোগ চর নবশ্চর, দুযোগ চিন্তা দুশ্চিন্তা, নিযোগ চয় নিশ্চয়। তাহলে বুঝতে পারছি আমরা চ বা ছ পরে থাকলে পূর্ববর্তী যেখানে বিসর্গ আছে সে জায়গায় তালবস্য হবে। আচ্ছা, এই ধরনের তো আরও সূত্র রয়েছে, তাহলে আমরা সেই সূত্রগুলো সম্পর্কে একটু দেখে নিই। দেখো, আমরা দেখব কি ট বা ঠ থাকলে পূর্ববর্তী যে বিসর্গ আছে না, সেই বিসর্গর স্থানে মূর্ধন্যস্য হয়। কেমন? ধনুযোগ টঙ্কার ধনুষ্টঙ্কার, চতুযোগ টয় চতুষ্টয়, নিযোগ ঠুর নিষ্ঠুর। তবে এই যে নিষ্ঠুর এই উদাহরণটা না, এই একে অনেকে সন্ধিবদ্ধ পদ বলতে নারাজ, তবু আমরা এক্ষেত্রে তার উদাহরণটাকে দেখানোর চেষ্টা করেছি। আচ্ছা, এরপরে আমরা চলে যাচ্ছি 3 নম্বর উদাহরণে। ত বা থ পরে থাকলে পূর্ববর্তী বিসর্গের স্থানে দন্তস্ব হয়। দেখো, এই যে 3 নম্বর নিয়মটা, এবার এই রকম কি কি ক্ষেত্রে হতে পারে? দেখো, ইত যোগ তত ইতস্তত, এটা কিন্তু প্রায় বছর বিভিন্ন পরীক্ষায় এসেছে। নি যোগ তেজ নিস্তেজ, নি যোগ তার নিস্তার, দু যোগ তর দুস্তর, মনোযোগ তুষ্টি মনস্তুষ্টি। তাহলে এই যে দেখো ত বা থ পরে থাকলে পূর্ববর্তী বিসর্গের স্থানে দন্তস্ব হয়, এ বিষয়টাও আমরা বুঝে নিলাম। ত বা থ কোথায় থাকছে? দেখো তত তত, আচ্ছা তেজ, তার, তর, তুষ্টি, এগুলো সব ত, ঠিক না? আর তাহলে আমরা বলেছি বিসর্গের স্থানে দন্তস্ব হবে, তাহলে ইত যোগ তত ইতস্তত হয়েছে। তাহলে এইভাবে উদাহরণগুলোকে আমরা পড়ব। এবার আমরা দেখে নিচ্ছি 4 নম্বর নিয়মটিকে। দেখো 4 নম্বর নিয়মে কি বলা হয়েছে? পূর্বপদের শেষে যদি অকার ও বিসর্গ থাকে এবং পরপদের প্রথম বর্ণ যদি অকার হয়, তবে সেই অকার ও বিসর্গ উভয়ে মিলে ওকার হয়, ওকার পূর্ববর্ণে যুক্ত হয় এবং পরবর্তী আকারটা লোপ পায়। আচ্ছা, একটু দেখি, বলেছি অকার ও বিসর্গ থাকে। দেখো ত তো ত অ আসছে আর বিসর্গ আছে। আচ্ছা, পরপদের প্রথম বর্ণ যদি অ হয়, অ, দেখো অধিক অ, তাহলে কি হবে? উভয়ে মিলে একটা ওকার হবে, তাহলে ত তো হয়েছে ধিক হয়েছে। তাহলে বয় যোগ অধিক বয়োধিক, মনোযোগ অভিলাষ মনোভিলাষ, যশযোগ অভিপ্সা যশোভিপ্সা। তাহলে মোটামুটি দেখো 4 নম্বর নিয়মটাকে আমরা দেখে নিলাম। এবার যাব 5 নম্বর নিয়মে। পূর্বপদের শেষে যদি অকার ও স্বজাত বিসর্গ থাকে, তাহলে দেখো অকার থাকবে আর দন্ত স্বজাত বিসর্গ থাকবে, এবং তৃতীয় ও চতুর্থ পঞ্চম বর্ণ অথবা অন্তর্য র ল ব হ এদের যে কোনো একটি যদি পরপদের প্রথমে থাকে, তাহলে অকার ও বিসর্গ উভয়ে মিলে ওকার হয়, ওকার পূর্ববর্ণে যুক্ত হয়। আচ্ছা, একটু ভেঙে ভেঙে লক্ষ্য করি। প্রথমে বলেছে অকার থাকতে হবে আর স্বজাত বিসর্গ থাকতে হবে। আচ্ছা, স্বজাত, এবার হয় অকার ও, আর তৃতীয় চতুর্থ পঞ্চম বর্ণ এগুলো থাকতে পারে, অথবা অন্তর্য থাকতে পারে, র থাকতে পারে, ল থাকতে পারে, ব থাকতে পারে, হ থাকতে পারে। তাহলে মনোযোগ দ্বীপ, দেখো মনোযোগ দ্বীপ, মনো তাহলে অ, মন হয়েছে, আর সজাত দেখো দ্বীপ, তাহলে হলো মনোদ্বীপ। তপযুক্ত বন, তপবন, এই বন বানানে দন্তন্য হবে। তীরযোগ ধান, তিরোধান। স্বরযোগ জ, সরজ, স্বরযোগ জ, সরজ। মনোযোগ মোহিনী, মনমোহিনী। আচ্ছা, এবার আমরা 6 নম্বর নিয়মটাকে দেখব। পূর্বপদের শেষস্থ অকারের পর যদি, পূর্বপদ বলতে যে অন্ত হয়েছে, অন্ত অ, অন্ত হয়েছে অন্ত, তাহলে অ রজাত বিসর্গ থাকে এবং স্বরবর্ণ ও বর্গের তৃতীয় চতুর্থ পঞ্চম বর্ণ কিংবা অন্তর্য ল ব হ এদের যে কোনো একটি যদি পরপদের প্রথম বর্ণ হয় তাহলে রজাত বিসর্গের স্থানে র এবং নবজাত র পূর্ব পরবর্তী স্বরবর্ণের সাথে যুক্ত হয় এবং রেফ হয়ে পরবর্তী ব্যঞ্জনের মাথায় বসে। আচ্ছা, বিষয়টা একটু জটিল বলে মনে হলো, তাই না? আচ্ছা, আমরা বলেছি দেখো অন্ত, এখানে বিসর্গ আছে তো, অন্ত বিসর্গ আছে, তাহলে এক্ষেত্রে একটা ও কার আসবে। এক্ষেত্রে কি আসবে? একটা ও কার আসতে পারে। আর র হচ্ছে, র পাবো আমরা, আমরা একটা কি পাবো? র পাবো। দেখো এই বিসর্গ চিহ্নর বদলে যদি একটা র বা রেফ চিহ্ন নিয়ে নিই তাহলে কিন্তু এই সন্ধির উত্তরগুলো মিলে যাবে। যেমন অন্তর্যোগ লোক, অন্তর্লোক, দেখো এই রটা যুক্ত হয়েছে। অন্তর্যোগ নিহিত, অন্তর্নিহিত। কিন্তু এক্ষেত্রে একটু লক্ষ্য করো, এক্ষেত্রে দেখো প্রাতরাশ, যেহেতু র আছে প্রাতরাশ, পুনরপি, নতুন করে র আর দরকার হচ্ছে না। সযোগ গত, স্বর্গত, অহযোগ অহ, অহরহ, দেখো র এসছে, দেখেছো? এখানে র রেপ করে বসেছে, মানে র থাকলে রেপ বসছে, না হলে দেখো শুধু র বসেছে। তাহলে এক কথায় রেফ বা র নতুন করে যুক্ত হচ্ছে, আর যেটা রেফ হচ্ছে সেটা পূর্ববর্তী ব্যঞ্জনের মাথায় বসেছে। এবার 7 দাগের নিয়মটা একটু দেখি। পূর্বপদের শেষে অকার, দেখো নি, নি, তাই না, বা আকার ভিন্ন স্বরের পরে যদি বিসর্গ থাকে, মানে অকার থাকবে না, আকারও থাকবে না, এই দুটো বাদ দিয়ে যদি অন্য কিছু ক্ষেত্রে বিসর্গ থাকে তাহলে হবে। তাহলে এখানে নি, দেখো রস্বীকার, রস্বইকার আছে না, স্বরবর্ণ বর্গের তৃতীয় চতুর্থ পঞ্চম বর্ণ বা অন্তর্য ল ব হ একটা থাকবে, মানে প্রথম বর্ণ হয়, তাহলে বিসর্গের স্থানে র হয়। কেমন? দেখো এখানে নি রস্বীকার, তাহলে অও নেই আও নেই, তাহলে নি যোগ আনন্দ নিরানন্দ, নি যোগ আনন্দ নিরানন্দ, নি যোগ আকার নিরাকার, দেখো বিসর্গের বদলে র এসেছে। নিযোগ উদ্যম নিরুদ্যম, নিযোগ ঝড় নির্ঝর, এখানে দেখো রটা রেফ হয়েছে। নিযোগ নয় নির্ণয়, এটাও রেফ। নিযোগ উপমা নিরুপমা, দুযোগ আত্মা দুরাত্মা। তাহলে বিষয়টা এই যে বিসর্গ স্থানে যে রটা সেটা কিন্তু আমরা ক্লিয়ার করে নিতে পারলাম। আচ্ছা, চলে যাচ্ছি পরের নিয়মে।
পরপদের প্রথম বর্ণ যদি র হয়, দেখো এই যে নি যোগ রব, রবের দেখো র, দেখেছো, লক্ষ্য করে দেখো র, তাহলে পূর্বপদের শেষস্থ র জাত বিসর্গ লোপ পাবে। এই যে এই বিসর্গটা লোপ পেয়ে যাবে এবং বিসর্গর পূর্বস্থ স্বরবর্ণটি দীর্ঘ হয়, অর্থাৎ অ স্থানে আ, হ্রস্ব স্থানে দীর্ঘই, হ্রস্ব স্থানে দীর্ঘ হয়। তাহলে দেখো অ স্থানে আ হবে, হ্রস্ব স্থানে দীর্ঘই হবে, আর হ্রস্ব স্থানে দীর্ঘ হবে। তাহলে নি যোগ রব, তাহলে নি ছিল হস্যিকার, তাই না, আর এখানে গেল দীর্ঘিকার, কিন্তু বিসর্গটা উঠে গেল। নিযোগ রক্ত, দেখো এই রস্যিকারটা দীর্ঘইকার হয়ে গেল, হয়েছে। নিযোগ রদ নিরদ, নিযুক্ত রজ নীরজ, নিযুক্ত রস নিরস, নিযুক্ত রোগ নিরগ, হয়েছে। তাহলে এক কথা বিসর্গ উঠে যাবে আর রস্যইকারটা দীর্ঘইকার হবে। আকার থাকলে অকার থাকলে আকার হবে, আর রস্যুকার থাকলে দীর্ঘকার হবে, যেটা দেখো এখানে পরিষ্কার করে বলা হয়েছে। আচ্ছা, এবার চলে যাচ্ছি পরের নিয়মে। অকার বা আকারের পর বিসর্গ থাকলে, মানে অকার বা আকারের পর বিসর্গ থাকলে এবং পরপদের প্রথম বর্ণ ক, খ, প, ফ এগুলো হতে হবে, তাহলে বিসর্গ স্থানে দন্তস্ব হবে। আচ্ছা, নমো ম, তাহলে অকার হচ্ছে নমো, বিসর্গটা উচ্চারণ করো নমো ম, তাহলে অ পাচ্ছ। এই যে অ, এই অকারের পর যদি বিসর্গ থাকে তাহলে দেখো আছে, আর পরপদের প্রথম বর্ণ, পরপদ কোনটা বলতো, এই যে কার, নমটা হচ্ছে পূর্বপদ আর কার হচ্ছে পরপদ। তাহলে কারে ক, কি বলেছে এখানে ক থাকতে হবে, খ থাকতে হবে, প থাকতে হবে অথবা ফ থাকতে হবে, মানে ক খ প ফ চারটের মধ্যে থাকতে হবে, তবে সেটা বিসর্গ হবে, বিশেষ করে দন্তস্ব হবে। তাহলে নম যোগ কার নমস্কার, দন্তস্ব কয় হয়েছে। পুরোযোগ কার পুরস্কার, বাচযোগ পতি বাচস্পতি। কি বলেছে ক খ প ফ হতে হবে, তাহলে দেখো পতিতে প আছে, আতে আকার আছে, তাই না? তাহলে এইগুলো মোটামুটি একটু পুরোযুক্ত কার পুরস্কার। এবার এখানে পুরোযোগ আকার লেখা আছে, এটা আকার হবে না, পুরোযুক্ত কার হবে, এই আটা বাদ যাবে, হ্যাঁ, পুরোযুক্ত কার পুরস্কার, ঠিক আছে। আচ্ছা বেশ, তাহলে আমরা চলে যাচ্ছি পরের অংশে 10 দাগে। দেখো ক খ প ফ আগেই পড়ছিলাম, যে কোনো একটি বর্ণ পরপদের প্রথম বর্ণ হলে নি, আবির, বহি, দু, চতুর প্রভৃতি শব্দের বিসর্গ স্থানে মূর্ধন্যস্ব হয়। দেখো প্রথমে ক খ প ফ এগুলো হতে হবে, আর এগুলো হলে এতক্ষণ দন্তস্ব দেখেছিলাম, কিন্তু এক্ষেত্রে আমরা কি বলছি মূর্ধন্যস্ব হবে। আচ্ছা মূর্ধন্যস্ব কিভাবে হবে লক্ষ্য করে দেখো। আচ্ছা প্রথমে আছে নি, এই যে দেখো নি, নি, আবি, বহি, দু, চতুষ, এগুলোর ক্ষেত্রে মূর্ধন্যস্ব হবে। তাহলে নি যোগ প্রয়োজন নিষ্প্রয়োজন, তাহলে প আছে এখানে প্রথমে, দেখেছো। নিযোগ করুণ নিষ্করুণ, আবিযুক্ত কার আবিষ্কার, দুযুক্ত প্রাচ্য দুষ্প্রাচ্য, ভ্রাতুযুক্ত পুত্র ভ্রাতুষ্পুত্র, নিযুক্ত প্রভ নিষ্প্রভ, নিযুক্ত কাম নিষ্কাম, বহিযুক্ত কৃত বহিষ্কৃত, চতুর্যুক্ত পদ চতুষ্পদ। তাহলে মোটামুটি ক খ প ফ এরপরে যদি নি, আবি, বহি, দু, চতুর এগুলো থাকলে একমাত্র মূর্ধন্যস্ব হবে বিসর্গের জায়গায়। হয়ে গেছে। এবার দেখবো আমরা 11 নম্বর নিয়মটিকে। প্রথম পদের অন্তে, আচ্ছা প্রথম পদ বলতে যে অত এর শেষে অকারের পর যদি বিসর্গ থাকে, অত, ত, অ, অ এর পর বিসর্গ চিহ্ন আছে, তাই না? এবং পরপদের প্রথম বর্ণ যদি অকার ভিন্ন অন্য স্বরবর্ণ হয়, মানে অকার হবে না, তাহলে এ, তাহলে বিসর্গ লোপ পায় এবং লোপের পর আর সন্ধি হয় না। তাহলে এই যে অত, এই বিসর্গটা বাদ দিয়ে বাকি যা আছে লিখতে হবে। রক্ষ যোগ উপরি রক্ষপরি, শিরযোগ উপরি শিরোপরি, মনোযুক্ত আশা মনো আশা। বুঝতে পারলে? তাহলে বিসর্গটা উঠে যাবে, একমাত্র অ থাকলে কিন্তু সন্ধি হতো, অ না থাকায় সন্ধি হলো না। এবার দেখবো আমরা 12 নম্বর নিয়মটিকে। এই যে পরপদের প্রথমে দেখো দন্ত শয়ে তয়ে, দন্ত শয়ে থয়ে, দন্ত শয়ে পয়ে থাকলে পূর্বপদের অন্তঃস্থিত বিসর্গ বিকল্পে লুপ্ত হয়। অন্তঃস্থিত বানানে দেখো একটা ত বেশি আছে, অন্তঃস্থিত, এই দেখো থটা বেশি আছে, বিসর্গ বিকল্পে লুপ্ত হয়। আচ্ছা, আমরা তাহলে কেমন বুঝবো দন্ত শয়ে তয়ে, তাই না? দন্ত শয়ে থয়ে, আবার এখানে দন্ত শয়ে পয়ে, এগুলো হতে হবে। বক্ষ যোগ স্থল, দেখো দন্ত শয়ে থয়ে, আচ্ছা বক্ষস্থল, এটা বক্ষস্থল মানে পরে গিয়ে বিকল্প, এটা বিকল্প বক্ষস্থল। লক্ষ্য করে দেখো বিসর্গ লুপ্ত হয়ে গেল। আমরা বক্ষস্থল বানানে কিন্তু বিসর্গ দিচ্ছি, কিন্তু এটা যদি বিকল্প ধরি তাহলে এখানে থাকবে না। আচ্ছা, নিযোগে স্পৃহ, নিষ্পৃহ হয়, কিন্তু এটাও লেখা যেতে পারে নিষ্পৃহ। মনোযুক্ত স্থ, মনস্থ, এটা দেখো বানানটা, কিন্তু আমরা লিখছি মনস্থ, এটা। তাহলে এই যে নিয়মগুলো কিন্তু মোটামুটি আমাদের পড়ে রাখতে হবে। তাহলে দেখো এই বিসর্গ সন্ধির 12টা সূত্র আলোচনা করার পর আমাদের আর একটা বিষয় পড়তে হয়, কি বলতো? নিপাতনে সিদ্ধ বিসর্গ সন্ধি। চলো দেখে নিই নিপাতনে সিদ্ধ বিসর্গ সন্ধি বিষয়টা কি। প্রথমে আমরা সংজ্ঞার দিকে একটু আলোকপাত করব বা দৃষ্টিপাত করব। দেখো, যে সমস্ত শব্দ বিসর্গ সন্ধির সূত্র বা নিয়ম না মেনে সন্ধিবদ্ধ হয় তাদেরকে নিপাতনে সিদ্ধ বিসর্গ সন্ধি বলে। আচ্ছা, উদাহরণ কেমন হতে পারে? যেমন অহযোগ রাত্র, অহরাত্র। আচ্ছা, গিযোগ পতি, গীষ্পতি, মনোযোগ ঈশা, মনীষা। এই বিসর্গ সন্ধি বিশেষ করে নিপাতনে সিদ্ধ বিসর্গ সন্ধির উদাহরণ খুব বেশি বাংলা ব্যাকরণগুলোতে দেখা যায় না। তবু এক্ষেত্রে যদি আলোচনাটি না করতাম তাহলে আলোচনাটা অনেকটা অসম্পূর্ণ থেকে যেত, তাই আলোচনা করতে বাধ্য হলাম। যাই হোক, এই যে বিসর্গ সন্ধি সম্পর্কিত ক্লাসটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আগামী দিন আবারও অন্য কোনো নতুন আলোচনামূলক ক্লাস নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।